এই যে শোনা, আমি আর তুমি কি করছি দেখছো? আমি আর তুমি টম জেরির নতুন কাটিয়ে কার্টুন রিলিজ হয়েছে সেটা দেখছি। এই দেখো, এই বিল্লা প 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 প। কি শোনা, ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে। এগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক মজা, জোস। আপনারা সবাই দেখবেন জোস কার্টুন। হ্যাঁ, প প প প প প প। আরে ওকে ওকে ওকে, আরে কি করছে রে? ওরা টম জেরি কার্টুন ভিডিও দেখছে। চল আমরা যাই, খাবারগুলো শুয়ে এসে চুরি করে আনলাম রোবটিং মেশিনটা দিয়ে। এটা আমাদের অস্ত্র যন্ত্র। কিরে, জেরি তো সব খাবার চুরি করে নিয়ে যাচ্ছে। এই যে ফেরত চুরি করে নিয়ে যাচ্ছে, আবার যাচ্ছে। এই টমি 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 ছিলাম জেরি দাঁড়াও, সেটা তুমি আমার এখানে নিয়ে আসবেন। ও মা গো, কি করবো রে ভাই। শোন, এবার চালা দেখি কিভাবে তোরা ঢুকিস গাড়িটা নিয়ে। ঢোক, ঢুকতেই পারবি না।